নমস্কার, সবাই কেমন আছেন? আমি রিয়া, অনেকদিন পর নিয়ে চলে এসেছি আবার একটি ভ্লগ। তবে আজকের ভ্লগটি শিবরাত্রির ভ্লগ। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেননা আজকের ভিডিওটি না দেখলে আমার মা যে এত সুন্দর ভ্লগ করতে পারে বা ভ্লগে কথা বলতে পারে আমি জানতেই পারতাম না। তো আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে, আর যদিও কিছুক্ষণের জন্য এসেছি, আবার কিন্তু আমি বাড়ি ফিরে যাব। যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ, তাই আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে যাব। তো আমি এইদিকে বাড়িতে এসে দেখো, বাবার বাড়িতে এসে এইদিকে পুজোর থালাগুলো সাজিয়ে নিচ্ছি। বাড়িতেই কিন্তু মালা গেঁথে এসেছিলাম, তো এখানে রেডি করে নিচ্ছি। আর যেগুলো আমি নিয়ে আসিনি বা যেগুলো ওরা নিয়ে আসেনি, সেগুলো মানে আদান প্রদান করে শিবের শিব মহাদেবকে ঠান্ডা একদম সন্তুষ্ট করবো ভাবছি। তো সেই কারণে দেখো অনেক দিন ধরে ভ্লগটা দেবো ভাবছি, কিন্তু দিয়ে উঠতে পারছি না। আর এইদিকে দেখো আমাদের কিন্তু থালা রেডি। আর এইদিকে মাইমা আমাদেরকে ডাকতে এসছে যে তোরা পুজো করতে যা, আমার হয়ে গিয়েছে। তো মাইমার সাথে একটা ফটো তুলে নিলাম, যতই হোক মাইমা বলে কথা। আর এইদিকে দেখো আমি, মাম্পি মানে আমার বৌদিমণি, আমার মা, এদিকে আমরা যাচ্ছি। আর মা কি বলছে সেটা কথাগুলো একদম মায়ের শোনো যে মা কেমন ভ্লগ করতে পারে।
শিব পুজো করতে এই শিবরাত্রি করে আমরা এই ব্রত পালন করে আমরা সবাই মিলে এসে প্রসাদ খাবো। তারপরে রিয়া আবার শ্বশুর বাড়ি চলে যাবে। হ্যাঁ বাবারে, আর পাচ্ছি না।
আর আমরা ততক্ষণে চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে পুজো শুরু হয়ে গিয়েছে, আমরা যাব এই মন্দিরেই মহাদেবের মাথায় জল দিই। মহাদেবের কৃপায় তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, মহাদেব তোমাদের মঙ্গল করুন, একদম আমার পরিবারের সকলকে সুস্থ রাখুন। এইদিকে দেখো ততক্ষণে কিন্তু বসে পড়েছে। তখন সৃজার মা সৃজা পুজো করছিল, তাই ওদেরকে একটু ক্যামেরা করে দিলাম। আমাদের কিন্তু ক্যামেরা খুব ভালো করে হয়নি, কেননা মাম কিন্তু আমার ফোনটা কাজ করছিল না, তাই হয়ে ওঠেনি। আমার হয়নি তো কী হয়েছে, বাকি সবার তো হয়েছে। তো এইদিকে দেখো আমি ততক্ষণে ধূপকাঠিটা ধরে নিয়েছি, যেটুকু করা আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। মা ততক্ষণে আমাকে আর মাম্পি মানে আমার বৌদিকে আমাদেরকে এত কিছু বলছিল যে আমরা শুনছিলাম স্টেপ বাই স্টেপ কীভাবে কী করতে হবে। আমাদের পুজো করাচ্ছিল বাপিদা, যেহেতু ক্যামেরাটা ঠিকঠাক হয়নি তোমাদেরকে বললাম, তাই দিতে পারলাম না। তো আর এইদিকে দেখো আমাদের হয়ে গিয়েছে। তো আমরা এরপর কিন্তু রাধাবল্লভের মন্দিরের ভেতরে যেটুকু ক্যামেরা হয়েছে, কোন দিকে হয়েছে কিছু বুঝেই উঠতে পারছি না। মা দেখো মহাদেবকে এমনভাবে ধরেছে যেন আর ছাড়বেই না। তো আমরা তো খুব হ্যাপি শিবরাত্রি করে, তোমরা অবশ্যই কে কে করেছো অবশ্যই জানাবে। আর এইদিকে দেখো রাধাবল্লভ মন্দিরে আমরা কিন্তু প্রণাম করছি। ছোটো থেকেই কিন্তু এই রাধাবল্লভ বাড়িতে আমাদের সমস্ত পুজো কিন্তু হয়।
ওং পূর্ণ এখন দিবে না। ওং পূর্ণাং ভবন্তু পরবন্তু, ওং পূর্ণাং ভবন্তু পরমন্তু।
আর এইদিকে দেখো ততক্ষণে মাম্পির ভিডিওটা কিন্তু আমি করেছিলাম। মাম্পি দেখো এইদিকে পুজো শুরু করে দিয়েছে, আমি আর মা আগে করেছি, মাম্পি পরে।
এবার দিবি, বল ওং পূর্ণাং দিয়ে দে, ওং পূর্ণাং, ওং পূর্ণাং ছিটিয়ে দে শিবের মাথায়।
কেননা মন্দিরটা ধরো ছোটো, ঢোকা হয়নি একসাথে।
বাস, আবার ধরবি।
মাম্পি খুব সুন্দরভাবে মন দিয়ে মহাদেবের পুজো করছে।
বাস।
তোমরা তো সবাই জানো যে মাম্পি আমার বৌদি, কিন্তু আমি ওকে মাম্পি বলি, যেহেতু ও বয়সে আমার থেকে অনেকটা ছোটো। মাম্পি এদিকে স্নান জল নিয়ে নিয়েছে, আর আমাদের বাড়িতে সকলকে দেবে বলে শঙ্খবাবু কিন্তু বায়না করে বসলো আমাদের কালী মন্দিরে শিবকে মহাদেবকে জল দেবে বলে। তো আমরাও কিন্তু জল দেবো, শঙ্খ দিয়ে নিচ্ছে। আমার ছোটো বাচ্চা, ঠিক আছে দেখ, কাঁচা কাপড়ই তো আছে।
শিবগুলোকে দেখাবো নিয়ে চালাবো।
তো তারপর আমি দেবো, এরপর কিন্তু আমি
তোরা চান করে রেখে দাও।
প্রণাম করে।
বাড়ি চলে যাব, কেননা যেহেতু বললাম যে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, তো সেহেতু আমি বাড়ি চলে যাব খুব তাড়াতাড়ির মধ্যে। মহাদেবের পুজো করতে তো আমার খুব ভালো লাগে, তোমাদের অবশ্যই ভালো লাগবে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দাদা ততক্ষণে কিন্তু কালী মন্দিরে পুজো করছিল।
আর শঙ্খবাবু কিন্তু আমার কাছে ছিল না, ও ওর মামার কাছে ছিল। আমি এদিকে দেখো এইখানে কালী মন্দিরের শিবকে কিন্তু প্রতি বছর পুজো করি। এদিকে ততক্ষণ আমি বেরিয়ে গিয়েছি বাড়ি যাবো বলে। মিষ্টি দোকানে মিষ্টি নিতে এসে দেখি দেখো সব ট্রেগুলো প্রায় ফাঁকা, মহাদেবকে সবাই কিন্তু খাইয়ে দিয়েছে। আমি দেখো টোটো করে বাড়ি চলে আসছি, মাম শঙ্খকে নিয়ে বাড়ি চলেও এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।